ওম নমো নারায়ণং নমো, ওম নমো বিষ্ণু। আজ পার্শ্ব পরিবর্তনী একাদশী, অনেকেই করেছেন গতকাল, আজকেও অনেকে করেছেন। তো আজকে যেহেতু একাদশী, তো বিষ্ণুর কথাই হোক আজকে। তো আজকে আমি নারায়ণের প্রথম প্রণাম মন্ত্র দিয়ে শুরু করব, তারপরে কৃষ্ণ প্রণাম মন্ত্র দিয়ে, তারপরে অষ্টোত্তর শতনাম। কৃষ্ণ যিনি নারায়ণী তিনি, তাই কৃষ্ণের অষ্টোত্তর শতনাম আজকে স্মরণ করব আমরা। কারণ আজকের দিনে ভগবানের এই কথা নাম শোনা আমাদের জন্য খুব পুণ্যের কাজ। তাই এই কথা যত আমরা আজকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারবো, ততই কিন্তু ভগবানও খুশি হবেন। তো আমি আজকে শুরু করার আগে বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অবশ্যই অল বটনে প্রেস করে রাখুন এরকম বিভিন্ন মোটিভেশনের ভিডিও পেতে। আপনারা ভালো থাকুন, ভগবান আপনাদের সুস্থ রাখুন, এটাই বলবো। ভগবান আপনাদের সমস্ত বিপদ আপদ দূর করুন এবং আনন্দে রাখুন, এটাই ভগবানের কাছে আমার মন থেকে কামনা করি।
নারায়ণ প্রণাম। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপ হয়ং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভবম ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দন চায় অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কৃপা কর করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধিকার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে এ মানব জন্ম যায় দিনে দিনে। দিন যে যায় মিছে কাজে রাত্রি যায় দিনে, না ভজনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবারে লাগি সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে এ সংসারে পক্ষী বাসা করে। কৃষ্ণ যখন জন্ম নিলেন দৈবকী উদরে, আনন্দেতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দেরও মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যাদুবাছাদন। গোপানন্দন নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে রাখাল।
সুবল সখা নাম রাখে কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালোসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমণি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনেরও হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেবসৃষ্টির স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি, নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতেরও হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সংবর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম অরাতিসূদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দাদ্রুতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি রাখে নাম গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী, সান্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্পাতি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রী বংশীবদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকোশী নাম রাখে কীর্তান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেবজগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথেরও নাথ, রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীলপিত ব্যাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেবপরাৎপর, পুলমা রাখেন নাম অনাথেরও সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখেন নাম নয়নরঞ্জন। কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পুণ্যশস্যধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তপ্রাণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দেরও দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নেরও মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি রাখেন নাম কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখেন নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শোকনিদ সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা শাসন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাগুড়ি রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান শাসন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচারী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী রাখে নাম অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ, ব্রজবধূ নাম রাখে পুণ্য অভিলাষ। দৈত্যারি দ্বারকীনাথ দারিদ্র্যভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি। রসময় রসিক নাগর সানুপাম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর। কল্পতরু কমললোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি, দীনবন্ধু দেবকীনন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন ভজে কৃষ্ণ সে বড়ই চতুর। ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর করি উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধাকৃষ্ণের চরণ। ভক্তের বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালিয়া দমন, শ্রীশঙ্কর কহে এ নাম সংকীর্তন। অথ শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম সমাপ্ত।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর এতক্ষণ আমার
সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।